Hello friends, welcome to my YouTube channel Dance with me. আশা করছি সবাই ভালো আছে, সুন্দর আছে, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজ আমি চলে এসেছি তোমাদের জন্য একটা বেসন ফেসিয়াল নিয়ে এসেছি। টানা যদি চার দিন করতে পারো তোমরা, তোমাদের মুখের স্কিন গুড়ি গুড়ি, তারপর চোখের নিচে কালো দাগ, মেস্তার দাগ সব উঠে যাবে, ঠিক আছে? রোজ যদি ব্যবহার করতে পারো টানা চার দিন। তো আমি দেখাই দিচ্ছি পাঁচ স্টেপে। আমাদের একটা এই যে বাটি নিয়েছি, বাটিতে এখন আমি বেসন নিয়ে নিব। তোমরা দেখতে থাকো, দেখতেই পাচ্ছ আমি বেসন নিয়ে নিলাম এক চামচ, এই ছোট চামচের এক চামচ নিয়ে নিলাম, ঠিক আছে? আজকে বেশি নিলাম না, এই এক চামচ আমার হয়ে যাবে। আমরা এখন নিয়ে নিব নারিকেল তেল। বন্ধুরা নারিকেল তেল নিয়ে নিব। আমি এক চামচ বেসন নিয়েছি, ঠিক আছে? এক চামচ বেসন নিয়েছি। এখন এক চামচ থেকে সামান্য কম আমি নারিকেল তেল নিয়েছি, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ নারিকেল তেলটা দিয়ে আমি এখন এটা মিক্স করতেছি। বন্ধুরা নারকেল তেল আমাদের মুখের সফট করে, কালো ভাব, কালো যে দাগ ছোপ পড়ে যায়, দাগ ছোপটা আমাদের মুছে ফেলে, উজ্জ্বল করে, স্কিন সফট করে। বন্ধুরা নারিকেলটা দিয়ে আমি তো মিক্স করে নিয়েছি। এখন আমি পরিষ্কার পানি দিয়ে দিব। আমি তো বেসনের সাথে নারিকেল তেলটা মিক্স করে নিয়েছি। বন্ধুরা নারিকেল তেল আমাদের স্কিন ফর্সা ধপধপে করে দেয়, উজ্জ্বল করে। তোমরাও এভাবে রাতে স্কিন কেয়ার করিও। আমার ভিডিওটা দেখে যদি করতে পারো তোমরা নিজেরাই রেজাল্ট পেয়ে যাবা, বুঝতে পারবা। এখন দেখো আমি এক চামচ পানি দিয়ে এটা গুলে নিয়েছি। হুম, আর একটু আমাদের পানি লাগবে এখানে। এইটা যদি লাগাতে পারো প্রতিদিন রাতে, তোমাদের দামি নাইট ক্রিম, দামি ক্রিম তোমাদের কিনতে হবে না, এটা খুব ভালো কাজ দিবে। বন্ধুরা রোজ যদি তোমরা এভাবে করতে পারো, বেসন, নারকেল তেল, তারপর হচ্ছে পানি, এই তিনটি জিনিস আমি এখানে মিক্স করে নিয়েছি। এই তিনটে জিনিস যদি আমরা রোজ রাতে লাগিয়ে স্কিন কেয়ার করি, দেখো আমার এটা কিন্তু তোলা শেষ, ঠিক আছে? তাহলে আমাদের স্কিন ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে, টান টান হয়ে যাবে, ঠিক আছে? সো আমি এখন কি করব তোমরা দেখতেই পাচ্ছ, আমি এটা ফুল ফেসে, বন্ধুরা এটা কিন্তু দেখো একদম লিকুইড, বেশি গোলা যাবে না, বেশি পানি দেওয়া যাবে না, হ্যাঁ? এরকম যেন একটা ক্রিমের মতো টেক্সচার চলে আসে, ক্রিমের মতো একটা। এখন দেখতেই পাচ্ছ আমি ফেসে অ্যাপ্লাই করতেছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি, বাটি কিন্তু একদম খালি। আজকে কিন্তু আমি এক চামচ দিয়েছি, তাই গলায় হালকা হবে। তো বন্ধুরা তোমরা একটা জিনিস খেয়াল করছো নিচ্ছ, তোমরা যদি গলায় করো তাহলে দুই চামচ নিতে পারো ছোট চামচে। আর স্কিনে এটা দু মিনিটের মতো ম্যাসাজ করবা। ম্যাসাজ করা খুবই খুব জরুরি। তোমরা দেখতেই পাচ্ছ ম্যাসাজ করা খুবই জরুরি। ডার্ক ডার্ক স্কিনটা, ডেড স্কিনটা উঠে ত্বক ঝকঝকে ফর্সা চকচকে হয়ে যাবে। বন্ধুরা আমরা এভাবে স্কিনটা স্ক্রাব করে নেব। তোমরা চাইলে বেশি করে একটু বানিয়ে ফ্রিজে রাখতে পারো। এখন তো ভীষণ গরম বন্ধুরা, ভীষণ গরম, তো বাহিরে রাখলে তো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আর এগুলো হচ্ছে ফেস প্যাক। ফেস প্যাকটা হচ্ছে আমাদের বাসায় একদম ন্যাচারাল জিনিস দিয়ে আমরা তৈরি করি, ঠিক আছে? তো ফ্রিজে রাখবা, ফ্রিজ থেকে বের করে তারপর নর্মাল টেম্পারেচার চলে আসলে তখন এটা ফেস অ্যাপ্লাই করবা। আর পাঁচ থেকে ছয় দিন বা চার দিনের জন্য বানিয়ে রাখতে পারো এই বেসন, নারকেল তেল, পানি দিয়ে এই ক্লেনজারটা। ক্লেনজারটা বানিয়ে রাখলে সুবিধা হবে, বারবার বানাতে হবে না আর কি। তো এভাবে করে মিক্স কর, এই এভাবে স্ক্রাবটা করবেন। স্ক্রাবটা করা খুবই জরুরি, ঠিক আছে? তোমরা যদি গলায় দাও তাহলে দুই চামচ দিও, দেড় চামচ দিলেও হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি স্ক্রাব করেছি, এক মিনিটের মতো স্ক্রাব তোমরাও করে নিবা, আর দুই মিনিট এমনিতেই রেখে দিবা। বন্ধুরা বাজার চলতি যে সাবান, তারপর হচ্ছে ফেস ওয়াশ, এগুলা অনেক কেমিক্যাল থাকে, আর ওগুলা ব্যবহার করলে এরকম ডিপ ক্লিন করে না, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এই আমরা একটা তাওল নিয়েছি বন্ধুরা, তোমরা একটা রুমাল বা তাওল নিতে পারো। আমি এখন বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন ভেজা তাওল দিয়ে মুছে নিচ্ছি। বন্ধুরা তোমরাও ভেজা তাওল দিয়ে মুছে নিবা, তাতে কি হবে, তেলতেলা ভাব, ময়লা সব চলে আসবে তাওলের সাথে, ডেড স্কিনটা চলে আসবে, স্কিন আসবে একটা জেল্লা।
বন্ধুরা, আমার তো ফুল ফেসটা এখন মুছি নেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব তোমরা দেখে নাও। এই বাটিতে সেম সেই বাটিতে আমি দুধ নিয়ে নিব, ঠিক আছে? আমি এই চামচে এটা দিয়ে দুধ নিয়ে নিব দুই চামচ। দুই চামচ আমি এখানে চার দিনের জন্য বানিয়ে রাখবো ফ্রিজে। দুধটা এখানে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমি চার দিনের জন্য বানিয়ে রাখবো, তার জন্য চার চামচ নিয়েছি। এই যে চার চামচ দুধ নিয়েছি, ঠিক আছে? তো এখানে নিব কি, আমরা একটা একটা এখন গ্লো ফেস প্যাক বানাবো। গ্লো ফেস প্যাকের জন্য কি লাগবে? কস্তুরি হলুদ। দেখতেই পাচ্ছ কস্তুরি হলুদের কিন্তু ছোট প্যাকেটও পাওয়া যায় বন্ধুরা। আমার এটা শেষ হয়ে গেলে কিন্তু আমি প্যাকেট কিনে নিব, ঠিক আছে? তো আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ, উঁচু উঁচু করে এক চামচ কস্তুরি হলুদ, এক থেকে দেড় চামচ আমি কস্তুরি হলুদ নিয়ে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তোমরা যদি বিশ্বাস করে আমি যেভাবে আজকের ভিডিওতে দেখাই দিলাম এভাবে করতে পারো বন্ধুরা, তোমরা বুঝতে পারবা তোমাদের স্কিনটা দ্রুত ফর্সা, উজ্জ্বল, বয়সের ছাপ সব চলে যাবে, ঠিক আছে? ডার্ক স্কিনটা চলে যাবে, ডেড স্কিনটা চলে গিয়ে একদম স্কিন সফট করে দিবে। বন্ধুরা, আমি দেড় চামচ কস্তুরি হলুদ দিয়েছি। তোমরা যদি কস্তুরি হলুদ তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা রান্নার হলুদ দিতে পারো, তিন চার চিমটি। তো দেখতে পাচ্ছ আমি এখন অ্যালোভেরা জেল নিয়েছি। অ্যালোভেরা জেল নেব আমি এক চামচ নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এখন আমি এটা মিক্স করতে থাকবো, ঠিক আছে বন্ধুরা? মিক্স করতে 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 একদম একটা ক্রিমের টেক্সচার চলে আসবে এরকম। তারপর কি করবা বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি অ্যালোভেরা জেল, কস্তুরি হলুদ আর দুধ মিক্স করে নিয়েছি ভালো করে। এখন আমি এই এর ভিতর একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবো। তোমরা ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে দিতে পারো। একটা সিফটি পিন নিয়ে সিফটি পিনের এই জায়গায় একটা গর্ত করে নেব আলতোভাবে, তারপর এটা ফুল দিয়ে দিব। যাদের বেশি ড্রাই স্কিন তোমরা দুইটা নিতে পারো, ঠিক আছে? আমার নর্মাল, তাই আমি বেশি নেব না। এই যে নিয়ে নিলাম, পুরাটাই নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ?
দেখতেই পারতেছো তোমরা, ভালো করে নিয়ে নিলাম। নিয়ে দেখো আমরা ভালো করে কিন্তু এটা মিক্স করতে থাকবো বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে মিক্স করে ফেলেছি। এখন দেখো ফুল ফেসে আবার অ্যাপ্লাই করবো, ঠিক আছে? বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ফুল ফেসে দিয়ে দিচ্ছি। আমাদের তো আগে বেসনটা আমরা একটা রুমাল দিয়ে মুছে নিয়েছি, এর উপরেই কিন্তু দিয়ে দিতে হবে, মুখ আর ধুবা না। হ্যাঁ, বেসন দিয়ে যেটা আমরা মুছে ফেলেছি তো আর পানি দিয়ে ধোয়া লাগবে না। তারপর এর উপরেই এই ফেস প্যাকটা দিয়ে দিবা, স্কিনের উজ্জ্বলতা বাড়িয়ে দিবে, স্কিনের দাগ ছোপ বয়সের দাগ একদম মুছে দিবে। চোখের তলায় কালি থাকলে কালি হয়ে গেলে মুছে দিবে, আল হালকা হতে থাকবে। তোমরা নিজেরাই ব্যবহার করে দেখো, বিশ্বাস করে আমার ভিডিওটা দেখে যেভাবে আমি বলতেছি। বন্ধুরা আমি ফুল ফেসে দিয়ে দিলাম। এখন যেই আমি আরও চার দিন ব্যবহার করতে পারবো, এই যে চার দিন ব্যবহার করতে পারবো, এটা আমি ফ্রিজে রেখে দিব, ঠিক আছে? তোমরা এভাবে করে একদম ফুল ফেসে দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিবা। আমি তোমাদের সাথে পঁচিশ মিনিট পর পর দেখা করছি। বন্ধুরা আমি চলে আসলাম, আমি চলে আসলাম ঠিক উনত্রিশ মিনিট পর। তো আমি এই দেখতে পাচ্ছ তোমরা হাতটা একটু সামান্য ভিজিয়ে নিয়েছি। এই দুইটা আঙ্গুলের সাহায্যে এইভাবে এইভাবে আলতো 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 আলতোভাবে মুছে নেব। বন্ধুরা এই দুটি আঙ্গুলের সাহায্যে এইভাবে করে আঙ্গুল দুটি আঙ্গুলের সাহায্যে আলতো আলতোভাবে এটা স্ক্রাব করব, একটু ম্যাসেজ করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ দুটি আঙ্গুলের সাহায্যে আমি তুলে নিচ্ছি। এখন আমি এটি একটি ভিজে রুমাল দিয়ে মুছে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা রুমাল নিয়েছি ভিজা।
বন্ধুরা দেখো, আমি ভালো করে মুখটা ধুয়ে আসলাম, দেখতেই পাচ্ছ নিশ্চয়। স্কিনের কোনো কোনো দাগ ছোপ কোনো কিছু আছে আমার? আমার দাগ ছোপগুলো সমস্ত হালকা হতে শুরু করেছে এবং আমার স্কিন খুব সফট সফট হয়েছে, ডার্ক স্কিনটা নেই। বন্ধুরা, আজকের ভেষণ ফেসিয়ালটা যদি তোমাদের কাছে ভালো লাগে একটি লাইক দিতে একদমই ভুলো না। ভেষণ ফেসিয়ালটা আশা করছি তোমাদের খুব কাজে আসবে। এটা দেওয়ার পর এই গ্লো গ্লো ফেসিয়াল, ভেষণ ফেসিয়াল দুটোই একসাথে করে আমি তোমাদেরকে দেখাইয়ে দিয়েছি, তো দেখিও তোমাদের খুব ভালো কাজ দিবে। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটি। তোমরা টানা এক সপ্তাহ দশ দিন ব্যবহার করতে পারো। এটা দেওয়ার পরে তোমরা যদি মনে করো কোনো ক্রিম ময়শ্চারাইজ করবা তাহলে করতে পারো, আর যদি বলো যে না কোনো ক্রিম ময়শ্চারাইজ করবো না তাহলে নাও করতে পারো। আমি তো করবো না, ঠিক আছে? তো টানা সাত থেকে দশ দিন করতে পারো। খুব ভিডিওটি তোমাদের খুব হেল্পফুল হবে আশা করছি। তো ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, আর হচ্ছে ফেসবুক পেজটিতে ফলো দিতে একদম ভুলো না। আমার ফেসবুক পেজটি আগে যেটি ছিল সেটি আমি মোবাইল হচ্ছে ওই যে রিসেট মারার কারণে চলে গেছে, আগের আইডিটা চলে গেছে। তোমরা আমার নতুন আইডিতে ফলো দিয়ে রাখো পেজটিতে, ফেসবুক পেজটিতে ফুলের কলি নাম সার্চ করলে চলে আসবে, আর লিঙ্কটা আমি দিয়ে রাখবো, তোমরা দেখে নিও। তো সে পর্যন্ত ভালো থাকো, অন্য ভিডিও বিউটি টিপস আনবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, অন্য ভিডিও টিপস নিয়ে আসবো, আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।